নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা দাস, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট। চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু থাকবে আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কি আছে। রিডিংটা হচ্ছে বেসিক্যালি নো কন্ট্যাক্ট সিচুয়েশনসে যারা রয়েছে। আচ্ছা, মেল ফিমেল সকলে দেখতে পারেন, ম্যারিড আনম্যারিড প্রত্যেকে রিডিংটা দেখতে পারেন। যার যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না, কারণ রিডিংটা হলো অ্যাজ এ জেনারেল রিডিং, কারোর কিন্তু পার্সোনাল রিডিং নয়। ওকে, তো আর যারা পার্সোনাল কনসালটেশন নিতে চাইছেন তারা হচ্ছে ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্স সেটা চেক করতে পারেন। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজি, গ্রহ নক্ষত্র এইসবের ওপরে। আর ট্যারোট কিন্তু বেসিক্যালি এনার্জি বেসড রিডিং। আমি বারবার করে বলছি, ট্যারোট এনার্জি বেসড, অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র, আমি দুটোই আপলোড করি চ্যানেলে। তো যারা চ্যানেলে নতুন আছেন, যা ভিডিও দেখেন, রেজোনেট করে, তাদেরকে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। আর রেজোনেট করলে একটা লাইক করে দেবেন, হাই পয়েন্টসও দেওয়া যায়। চলুন শুরু করি। আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কী আছে। হর হর মহাদেব। ওকে, নেব আজ কার্ডগুলো। Guide me. ওকে, আচ্ছা, ফার্স্ট কার্ডটা দেখে নি কী আছে। ফার্স্ট কাজ হচ্ছে nine of pentacles, Taurus, Virgo, Capricorn, page of cups, Cancer, Scorpio, Pisces এবং হচ্ছে queen of cups, Cancer, Scorpio, Pisces. Okay, তো চলুন শুরু করি। টরাস, নাইন অফ পেন্টিকলস, বাকিগুলো করব। So Har Har Mahadev. Nine of cups এবং হচ্ছে the fool card. ওকে, দেখুন, প্রথমত হচ্ছে যে এখানে যেটা দেখতে পাচ্ছি, ফার্স্ট নাইন অফ পেন্টিকলসের সাথে এসছে নাইন অফ কাপস এবং হচ্ছে ফুল কার্ড এখানে। তো সেখানে আমি একটা জিনিস, এখানে হচ্ছে যে নাইন অফ পেন্টিকলস, আপনি আপনার তরফ থেকে যেটা দেখতে পাচ্ছি, আপনি কিন্তু ভালো রয়্যাল ফ্যামিলি থেকেই বিলং করেন। শুধু রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করেন মানে এটা নয় যে ভালো ইয়ে আছে, আমি বলতে চাইছি যে আপনার কালচার খুব ভালো, আপনি খুব ভালো শিক্ষা দীক্ষা আপনার মধ্যে আছে, আপনি এডুকেটেড ভীষণ, বা অনেকে কিন্তু এখানে এই জিনিসটা দেখা যাচ্ছে। এবং নিজেকে নিজের লাইফে এস্টাবলিশড করবেন, দাঁড়াবেন, এই চিন্তাতেই সবসময় ছোট থেকে এই চিন্তাতেই মানে বড় হয়েছেন আপনি, এভাবেই গড়েছেন।
এবং যারা এখনও এস্টাবলিশড হতে পারেননি তারাও এস্টাবলিশড হওয়ার চেষ্টা করছেন, কিন্তু আপনাদের জীবনের লক্ষ্য একটাই, জীবনে নিজেকে নিজে দাঁড়াতে হবে। তো এরকম একজন মানুষ। কিন্তু তার সাথে সাথে আমি বলবো, আপনি কিন্তু এরকম নয় যে অনেক জীবনে অনেক কিছু খারাপ ভালো এক্সপিরিয়েন্স কিন্তু আপনি করেছেন, জীবনে বিভিন্ন ধরনের অবস্টাকলস এসছে, আপস অ্যান্ড ডাউন এসছেন, সে সমস্ত জিনিসগুলো ক্ষমতা মানে আপনি হ্যান্ডেল করে নেওয়ার মতো ক্ষমতা কিন্তু আপনার ভেতরে যথেষ্ট পরিমাণে রয়েছে। তো এমন এক ধরনের মানুষ হচ্ছে আপনারা, সে আপনি ফিমেল দেখছেন বা মেল দেখছেন, যেমনই হোক। তো এই রকম মানে এরকম একজন মানুষ আপনার পার্সন, মনের মানুষ দেখছি যে নাইন অফ কাপস এবং সঙ্গে ছিল ফুল। যখন আপনি ছিলেন তখন কিন্তু এমন ধরনের মানুষকে উনি কদর করতে পারেননি, কারণ যে জিনিস সহজে পাওয়া যায় সেই জিনিসের কদর সবসময়তেই কম হয়। তো আপনি যেরকমভাবে যতটা আপনার কদরটা ছিল সে কদরটা না করার কারণে উনি কোথাও যেন এই রিলেশনশিপ হোক জীবনে হোক যে কোনো বিষয়ে কিন্তু সিরিয়াস হওয়াটা খুব প্রয়োজন। কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার পার্সন কোথাও যেন এই রিলেশনশিপটার ব্যাপারে, সম্পর্কের ব্যাপারে কোথাও কিন্তু একটু উদাসীন ছিলেন, কেয়ারলেস মনোভাব আছে, ঠিক আছে, চলছে, ঠিক আছে, এরকম টাইপের ব্যাপার, চলছে চলুক, সব কিছু গুরুত্ব এই করতে হবে তা না। সেজন্য কী হয়েছে, কদরটাও কম। এখন ধীরে ধীরে আপনার যে এই যে নো কন্ট্যাক্ট যে টাইমটা চলছে আপনাদের মধ্যে, তো সেই ক্ষেত্রে আপনার যে এনার্জি আমি দেখতে পাচ্ছি, এইরকম একটা মানুষের কিন্তু তিনি হয়ে গেছেন। উনি অনেক মানুষের সাথে কথাবার্তা বলেছেন, তারপরে দেখেছেন আপনি হলেন, আপনাকে এখন ওনার মানে আপনি নেই, আপনার কদর উনি করতে পারছেন এবং আপনি ছাড়া যেন জীবনটা কিন্তু কোথাও একটা ওনার কাছে এখন মূল্যহীন হয়ে গেছেন। তো ওনার এখন নাইন অফ কাপস, এরপরে 10 আসলে সেটা ফুলফিল। ওনার ইচ্ছা যে অবভিয়াসলি আপনি যেমন এখনও ওয়েট করছেন, ভালো রয়েছেন, সেই রকম একটা টাইম আপনার সাথে হ্যাপিনেস, আপনার সাথে জয়ফুল টাইম উনি কাটানোর চিন্তা করছেন। শুধু দেখতে পাচ্ছেন উনি কিন্তু নিজের যে নন সিরিয়াস যে ব্যাপারটা ছিল সেখান থেকে ধীরে ধীরে কিন্তু আপনার এই পজিশন নাইন অফ পেন্টিকালসের জায়গা, মানে উনিও চাইছেন কোথাও আপনার মতো কিন্তু কিভাবে আপনি জীবনে যতই আপস অ্যান্ড ডাউন আসুক সেই সিচুয়েশানসটা হ্যান্ডেল করার জায়গাটায় উনি আসছেন, কিছুটা হলেও সিরিয়াস, নন সিরিয়াস থেকে সিরিয়াস হচ্ছেন। So page of cups, please guide me. Page of cups, ten of swords, Ace of Cups. দেখুন, আমি একটু আগেই বললাম না যে কেন উনি একটু লাইফ মানে রিলেশনশিপ ব্যাপারে উদাসীন ছিলেন, কেয়ারলেস ছিলেন। তো সেখানে কেন এমনি এমনি তো মানুষ হচ্ছে যে তার লাইফে, আমি এটা খুব বিশ্বাস করি, তার লাইফে কোনো রকমের অভিজ্ঞতা না হলে সে যেমনটা করেছে তার সাথে যদি তেমনটা না হয় তাহলে সেই মানুষটা কোনো দিন তার কোথায় ভুল আর কোথায় ঠিক এটা বুঝতে পারবে না। আপনার পার্সন কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি উনি কিন্তু লাইফে কোথাও কোনো জায়গা থেকে ওনার করা বেশ ভালোভাবে কিন্তু উনি ওনার শিক্ষাটা লাভ করেছেন। সেই শিক্ষাটা কিন্তু ভালো শিক্ষা না, উনি যেমন করেছেন সেই কর্ম ওনার কিন্তু রিটার্ন হয়েছে। বেশ খারাপ পজিশনসের মধ্যে রয়েছে এবং যা তিনি এক্সপেক্ট করেননি, কোনো দিন জীবন থেকে প্রত্যাশাই করেনি যে এমন খারাপ কিছু হতে পারে। তো সেই রকম একটা খারাপ সিচুয়েশানসের মধ্যেই কিন্তু আপনার পার্সন বর্তমানে রয়েছে। Ten of Swords with Ace of Cups. এই সিচুয়েশানসটা এইরকম একটা টাইম তার জীবনে এসেছে বলেই কিন্তু নাইন অফ পেন্টিকালসের এনার্জি কিন্তু উনি বুঝতে পেরেছেন, আপনার যে কত ভ্যালু সেটা কিন্তু উনি বুঝেছেন। এবং সঙ্গে কি হচ্ছে, সেই কারণেই কিন্তু আপনার সাথে পুনরায় উনি কিন্তু আবার হচ্ছে যে পুনরায় আবার রিলেশনশিপটা কিন্তু কন্টিনিউ করতে চায়। কিন্তু কন্টিনিউ করতে গেলে কোথাও কিন্তু একটা ওনার মানে একটা কি বলবো যে কীভাবে কন্টিনিউ করব, কীভাবে এসে আপনার মুখোমুখি হব, এই মুখোমুখি করার ক্ষমতাটা ওনার হচ্ছে না। Okay, next Queen of Cups, Six of Cups, bottom of the deck দেখছি King of Pentacles. Okay, Queen of Cups এবং সিক্স অফ কাপস। দেখুন, আপনি তো এখানে উজাড় করে নিজেকে দিয়েছেন, কোনো দিক থেকে খামতি রাখেননি আপনি, ভালোবাসার দিক থেকে কোনো দিক থেকে খামতি রাখেননি। এবং এখানে আরও একটা জিনিস হতে পারে যে আপনি হয়তো আপনার মানে আপনারা হয়তো একই কলেজ ফ্রেন্ড হতে পারেন, স্কুল ফ্রেন্ড ছোটোবেলা থেকে চেনেন, বা এমনটা হতে পারে জীবনের একটা বিশেষ মুহূর্তে মানে একই সিটিতে থাকতেন, বা হচ্ছে যে কোনো সময় দেখা হতো, সেই জন্য আপনি ওনাকে খুব আগে থেকেই কোনো, আবার এমনটাও হয় যে যদি অপরিচিত ব্যক্তি হন, সেই অপরিচিত হলেও কোনো দিন কিন্তু আপনাদের কিছু অপরিচিত বলে আপনার পার্সনকে, মনের মানুষকে মনে হয়নি। এরকম একটা ধরনের কিন্তু বেশ সুন্দর মানে রিলেশনশিপটা আমি দেখতে পাচ্ছি বেশ ভালো একটা রিলেশনশিপ ছিল। যখন কন্ট্যাক্ট সিচুয়েশানসে ছিলেন বেশ ভালো রিলেশনশিপটা ছিল। সেই ভালো রিলেশনশিপটা কিন্তু কোথাও আপনার পার্সনের একটু বোকামির জন্যই কিন্তু খারাপ হয়ে গেছে। আপনার পার্সন যে এখন যে স্টেবিলিটির কথা ভাবছে, এখন যে আপনার ভ্যালু মানে কদর করার কথা ভাবছে, তখন এটা যদি একটু আগে ভাবতো তাহলে ঠিক হতো। আপনি তো এখানে আপনার দিক থেকে পুরোপুরি একদম 100%, কোনো কিছুই এখানে কমতি নেই, সব কিছুই ঠিক আছে, শুধু আপনার পার্সন আপনাকে কদর না করার কারণেই এখানে রিলেশনশিপটা ব্রেক হয়েছে। ওকে, তো সেটাই উনি চাইছেন যে আর একবার আপনার সাথে সব কিছু যাতে মিটমাট, মানে কোথাও স্টেবিলিটি আসুক, এই জিনিসটা ম্যানেজ করে নিতে যদি পারেন উনি, তাহলে খুব ভালো হয়। ওকে, নেক্সট দেখে নিই। ওরে বাবা, টু অফ কাপস কি আসছে আজকে এনার্জি। আচ্ছা, টু অফ কাপ পরে আমি নিয়ে নিচ্ছি। টু অফ কাপসের এনার্জিটা দেখি। কিং অফ কাপস এবং বটম হচ্ছে কুইন অফ সোর্স। হ্যাঁ ঠিক, আপনি অনেক কিছু দিয়েছেন ঠিকই, আপনি আগে ছিলেন খুব ইমোশনাল এনার্জি, মানে আপনার লাইফে আপনি সবসময় ভালোবাসাটাকে প্রাধান্য দিতে গিয়ে ইমোশনটাকেই সর্বদা প্রাধান্য দিয়েছেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, শুধু ইমোশনের ওপরে কিন্তু ভর করে দুনিয়া চলে না, আবার শুধু মানে শুধু লজিক্যালি হব সেটার ওপরেও দুনিয়া চলে না। কিন্তু কোথাও আপনি সামহাও নিজেকে ব্যালেন্স করে আপনার অভিজ্ঞতা থেকে আপনি কিন্তু এখন বর্তমানে নিজেকে ব্যালেন্স করে অনেক জীবনে, আপনার জীবনেও তো কম, এখন যেমন আপনার পার্সনের জীবনে আপস অ্যান্ড ডাউন আসছে, আপনার প্রথমেই বললাম আপনার জীবনেও কিন্তু অনেক মানে হচ্ছে যে আপস অ্যান্ড ডাউন এসেছে জীবনে, অনেক কিছু এক্সপিরিয়েন্স, খারাপ অভিজ্ঞতা আপনি গ্রহণ করেছেন, তারপরে আপনি বুঝেছেন যে শুধু না, নিজেকে ভাবতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, এইটা বুঝতে হবে। শুধুমাত্র ওই রকম আইওয়াসের ওপরে কিন্তু জীবন চলে না, তাতে আপনি অনেক বেশি শক্ত হয়েছেন, স্ট্রং হয়েছেন। এবং পাশাপাশি হ্যাঁ, এটাও নয় যে আপনার পার্সনের জন্য আপনার ভালোবাসা চলে গেছে বা কিছু, তা নয়, স্টিল আছে, এখনও আছে, ভালোভাবে আছে। শুধু আপনি চাইছেন তার দিক থেকেও কিন্তু একটা ব্যালেন্স হোক, তার দিকেও আপনি এরকম একটা হাত বাড়িয়েছেন, এবার তার দিক থেকেও একটা হাত বাড়ালে দুটো হাত একসাথে করতে চাইছেন। এবার শুধু আপনি একা এগোবেন তা নয়। তো এই জিনিসটা রয়েছে, আপনি ভালো তো ভীষণ বাসেন, আপনার পক্ষে যতই আপনি ওপরে একসময় ভাবছেন যে আমি সব কিছু থেকে বেরিয়ে চলে যাই, কিন্তু পরেক্ষণে আপনি যেমনই হোক একটা কানেকশান আছে বলে আপনি সেখান থেকে বেরোতে পারছেন না, চাইলেও বেরোতে পারছেন না, ঘুরে ফিরে আবার আপনার এই ব্যক্তির জন্যই কিন্তু আপনি শুধু অপেক্ষা করছেন। প্রশ্নটা কোথায় হচ্ছে যে এখন আপনি চাইছেন আপনি এক হাত মানে একসাথে হোক, দুদিকের থেকে সমান এফোর্ট না হোক, অন্তত কিছু যেন 60-40, 70-30 এরকম ব্যাপারটা হোক। তো আপনার পার্সনও দেখতে পাচ্ছি আপনার, ওনারও কিন্তু ভালোবাসা এখনও আপনার জন্য রয়েছে, কিন্তু উনি কোথাও একটা ওই যে মুখোমুখি, কোথাও একটা মুখোমুখি হতে কোথাও একটা ভয় হচ্ছে, কারণ আপনি এখন আসলে অনেক কথা ওনাকে মনে করাবেন এবং হচ্ছে যে স্ট্রেট স্ট্রেট এমন কিছু কথা ওনাকে বলবেন না, যাতে হয়তো ওনার কোথাও ইগো হার্ট হতে পারে, এটা উনি ভাবছেন। আচ্ছা, নেক্সট হচ্ছে টু অফ সোর্স এবং হচ্ছে King of Swords. So please guide me. ওয়ার্ল্ডের কার্ড এবং হচ্ছে কুইন অফ ওয়ান্ডস। হ্যাঁ, তো টু অফ সোর্সকে কে নিয়ে সিগনিফাই করছে? টু অফ সোর্সকে সিগনিফাই করছে ওয়ার্ল্ডের কার্ড এবং কুইন অফ ওয়ান্ডস। উনি তো এখনও পর্যন্ত ঠিকঠাক ডিসিশান উনি নিতে পারলেন না, ওনার পক্ষে ঠিকঠাক ডিসিশানটা নিতে যাওয়াটা খুব সমস্যা হচ্ছে, কারণ উনি দেখছেন যে আপনি আপনার লাইফে বেশ সুন্দরভাবে নিজেকে ব্যালেন্স করে নিতে, আগেও ছিলেন আপনি, এমনটা নয় যে, কিন্তু আগে একটু বেশি ইমোশনাল ছিলেন, একটু কম প্র্যাকটিক্যাল ছিলেন। এখন আপনি অনেক অংশে নিজেকে ব্যালেন্স করে ফেলতে পেরেছেন। আপনাকে সহজে সবাই এসে যেমন তেমন কথা বলে মানিয়ে নেবেন এই রকম পরিস্থিতি নয়। আপনি শোনেন সবারই কথা, কিন্তু নিজের বুদ্ধিটাও খাটান। তো সেখানে দেখা যাচ্ছে যে আপনার পার্সন কি করবে, ভবিষ্যৎটা কি করা উচিত। মন তো চায় আপনার সাথে এসে কথা বলে, আপনাকে মনে তো পড়ে অবভিয়াসলি, টু অফ কাপসে দেখেছি ভালোবাসা আছে, মনেও পড়ে, ভীষণ চায় যে সব কিছু ঠিক করে নিই, কিন্তু একবার উনি ভাবছেন যেহেতু টু অফ সোর্স, একবার উনি মনের থেকে, উনি কিন্তু আবার পরেক্ষণে মনের থেকে ওনার বুদ্ধিকে বেশি কাজে লাগাচ্ছেন। তো সেখানে একবার মন বলছে, বুদ্ধি বলছে যে একবার সব কিছু নিয়ে আপনার সাথে কথাবার্তা বলে নিয়ে চান্স, মানে আর একবার নতুন করে শুরু করে দিই, আবার পরেক্ষণে আবার মনে হচ্ছে যে না, আরেকটু মনের আরেকটু শুনি, আরেকটু দেখি কি যেতে চলেছে। তো এর মাঝখানে কিন্তু উনি ফেসে রয়েছেন। Okay, Knight of Swords, Star and the Ace of Swords. খুব নিজের ওপরে না এক এক সময় ওনার ভীষণ রাগও হচ্ছে, ভীষণ রাগও হচ্ছে। এখানে এস অফ সোর্সের সাথে এসছে হচ্ছে এই কিং অফ কি নাইট অফ সোর্সের সাথে এসেছে হচ্ছে এস অফ সোর্স। কখনো কখনো নিজের ওপরে ভীষণ রাগ হয়, কখনো কখনো মনে হচ্ছে যে আপনার সাথে পূর্বে এত মানে হচ্ছে যে তীক্ষ্ণ তীক্ষ্ণ উনিও ওনার তরফ থেকে এমন কিছু কথা আপনাকে বলেছে, আপনিও হয়তো সেইগুলো এখনও ভালোবাসলেও আপনি সেগুলো হয়তো ভুলতে পারেননি। এখনও মনের মধ্যে রয়েছে, আপনারও মনের মধ্যে রাগ হয়েছে। তো উনি কোথাও একটা বুঝছেন যে আগে যে এত কথা আপনাকে শুনিয়েছে না, স্ট্রেট ফরওয়ার্ড বা একটু এদিক থেকে ওদিক হলেই এমন রাফ রাফ কথা শুনিয়েছেন, তাতে আপনার মনটা খুব ভেঙে গেছে, বা উনিও এখন রিয়ালাইজ করছে যে না, এতটাও না করলেও হতো। এই জিনিসটা ওনার কাছে ক্ল্যারিফাই হচ্ছে যে পূর্বের বিষয়গুলো নিয়ে ওনার কিন্তু এখন একটু পরিষ্কার হচ্ছে জিনিসটা, যে এতটা না করলেও হতো, কারণ আপনি এতটা ডিজার্ভ করেন না। আপনার সাথে যে বিহেভটা উনি করেছেন এটা সত্যিই আপনি ডিজার্ভ করেন না, কারণ আপনি হলেন স্টার। কারণ আপনি যেভাবে ওনাকে সব কিছুতে সাপোর্ট করেছেন, ইন্সপায়ার করেছেন, যতটা পাশে থেকেছেন, একটা পাশে থাকার মানুষ কিন্তু এখনকার দিনে পাওয়া খুব দুর্লভ, তাই না? পয়সা হয়তো থাকে, সব কিছু হয়তো দেখে, কিন্তু পাশে থাকার মানুষ, তার পাশে একটা সাপোর্ট দেওয়ার মানুষ, এইরকম একটা মানুষ পাওয়া কিন্তু খুব দুর্লভ। তো আরও একটা জিনিস যে ইজিলি পেয়ে গেলেও সেই জিনিসটা কদর হয় না, তো সেই জন্য আপনার পার্সন কিন্তু একবার মনে হচ্ছে এই যে মাঝখানে ফেসে থাকলেও কিন্তু উনি একটা জিনিস আমি দেখলাম, উনি কিন্তু আপনার সাথে ক্লিয়ারলি কমিউনিকেশানস করবে, করবে মানে করবে এখানে। যদি আপনাদের এই এনার্জিটা যদি মিলে থাকে, যেহেতু জেনারেল রিডিং সেই জন্যই বলছি, যদি মিলে থাকে তাহলে কিন্তু আপনাদের সাথে অনেকে উনি কিন্তু কমিউনিকেশানস করবে। জাস্ট মাঝখানে ফেসে রয়েছে বলে সমস্যা, এবং আপনি আপনার সাথে প্রত্যেকটা বিহেভ, প্রত্যেকটা কথা ওনার পাই টু পাই মনে আছে এবং সেইগুলো কিন্তু উনি বুঝতে পারছেন যে আপনি সেগুলো ডিজার্ভ করেন না। ওকে, তো বোঝাটাও তো অনেক কিছু, তাই না? একটা মানুষ যদি বুঝতে পারে এটাও অনেক ব্যাপার। তো যাই হোক, আপনার পার্সনের কারেন্ট ফিলিংস থটস তো এই তো ছিল, কতটা রেজোনেট করলো আপনাদের সাথে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe the channel. See you next reading.